স্কুলে ছুটির দিনে আলমারি লকার ভেঙে লণ্ডভণ্ড, ভয়াবহ চুরি ঝাড়গ্রামের রামগড়ে। সপ্তাহখানেক আগে একই কায়দায় চুরি লালগড়ে। স্কুলের 10টি আলমারি, 22টি লকার এবং 5টি তালা ভেঙে তছনছ করে দুষ্কৃতীরা। নিয়ে পালায় সিসিটিভির হার্ড ডিস্ক। শনিবার ভয়াবহ চুরির সাক্ষী থাকলো রামগড় মোক্ষদা সুন্দরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। গত 22শে মার্চ চুরি হয় লালগড় সারদামণি গার্লস স্কুলে। খোয়া যায় নগদ টাকা ও সিসিটিভির হার্ড ডিস্ক। একই কায়দায় যাত্রা 28শে মার্চ বিষ্ণুপুর হাই স্কুলে চুরি হয়। খোয়া যায় 18 থেকে 20 হাজার টাকা। 24শে মার্চ সোমবার রাতে ভয়াবহ চুরির ঘটনা ঘটে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের কুশবসানের গৈতা হাই স্কুলে।
আমার মনে হয় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই মানে একটা সফট টার্গেট পেয়েছে। এখানে রাত্রিবেলায় কোনো লোক যাপন করে না, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের মতো এই প্রতিষ্ঠানগুলায় এই চুরির বাড়বাড়ন্তটা দেখে আমার তো খুবই আতঙ্কিত লাগছে যে পশ্চিমবঙ্গে তো বহু স্কুল আছে, এখন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলা, এই দুটোতে চুরি হয়েছে। আমি জানি না আরও কোনো ডিস্ট্রিক্টে এরকম চুরি হয়েছে কিনা। চুরির ধরন দেখে মনে হচ্ছে এরা প্রযুক্তিগতভাবে খুবই আতঙ্কিত এবং সংগঠিত খুব। একটা চোরের টিম, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় যে ওদের লক ভাঙার যে কায়দা বা যেভাবে সিসিটিভির হার্ড ডিস্কটাকে শুধু খুলে কোনো টানাটানি ছেঁড়াছিঁড়ি কিচ্ছু না, শুধুমাত্র হার্ড ডিস্কটা বার করে নিয়েছে। মানে এই চোররা কোনো মূর্খ একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়ে দিয়েছে এরকম নয়, একটা সংগঠিত দল আমার মনে হয় এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে টার্গেট করেছে।
গতকাল মানে 11টার সময় আমাদের পরীক্ষার কাজ ছিল। আমাদের যে পরীক্ষা বুধবার থেকে আরম্ভ হবে, সেই ছেলে মেয়েদের সিট অ্যারেঞ্জমেন্ট করার জন্য যখন আমার গ্রুপ ডি স্টাফ এসেছেন, তখন উনি জানতে পারলেন যে আমাদের গেট ভাঙা আছে। এরপর উনি আমাকে ওভার টেলিফোনে বলেন যে এইরকম চলে আসুন তাড়াতাড়ি, মনে হয় চুরি হয়েছে। উনি কিন্তু ভিতরে ঢুকেন। ক্যালকুলেশন করে দেখলাম যে 45 থেকে 60 হাজার টাকার মতন চুরি হয়েছে। লকার টিচারদের 22টা, আর প্রত্যেকটি আলমারির মধ্যে একটা আলমারিতে, দুটো আলমারিতে লকার থাকেনি, কিন্তু সেই ফাইলের মধ্যে টাকা ছিল, সেইখান থেকে চুরি হয়েছে। আর বাকি ওই লকার, পাঁচটা আলমারিতে লকার ছিল, লকারগুলো ভাঙা আছে।
মোট কতগুলো রুমে চুরি হয়েছে?
আর চারটা রুমে চুরি হয়েছে।
শনিবার রামগড় মোক্ষদা সুন্দরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুঃসাহসিক চুরি। স্কুলের ভিতরে একাধিক লকার ভেঙে প্রায় 45 থেকে 50 হাজার টাকা চুরি হয়। রাতের অন্ধকারে বাজার ও ফাঁড়ি সংলগ্ন স্কুলের ভেতরে দরজা ভেঙে চুরি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
পরপর যেভাবে স্কুলকে সফট টার্গেট করা, তাতে চিন্তার ভাঁজ। প্রতি ক্ষেত্রে চোরদের মূল টার্গেট সিসিটিভির হার্ড ডিস্ক। শিক্ষা প্রতিষ্ঠানে সেভাবে থাকে না নগদ অর্থ, তাহলে কেন এভাবে চুরি, তা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকার মানুষও হতবাক, কারণ পাশেই রয়েছে রামগড় ফাঁড়ি। ফাঁড়ির পাশেই যদি এভাবে চুরি হয়, তাহলে সাধারণ মানুষ কি নিরাপদ? উঠছে একাধিক প্রশ্ন।
অবশ্যই এখানে বেশ কিছু ঘটনা, এমনি কিছু ট্যাসেলের জন্য এখানে সিসিটিভি ক্যামেরা বসিয়েছে প্রশাসন, সিভিকরা গার্ড থাকে। মানে এই জায়গায় এখান থেকে 100 মিটারের মধ্যে সিভিক পুরো এখানে রাউন্ডে থাকে। তারপরে যদি এই ঘটনা এরকম একটা প্রতিষ্ঠানের উপর ঘটে, তাহলে আমার বাড়ি তো সামনেই একদম, মানে আমাদের এবার চিন্তা হচ্ছে যে এই ঘটনাগুলো না আমাদের বাড়ির মধ্যে গিয়ে পৌঁছে যায়। এবং সেটা খুব ভীতও আমরা যে এরকম ঘটনাগুলো যদি ঘটে, প্রশাসন যদি ঠিকঠাকভাবে না নজর না দেয়, তাহলে সত্যি এলাকার মানুষরাও আমরা একটু ভীত সন্ত্রস্ত, কারণ এত বড় একটা ঘটনা ভাবতে পারিনি, এটা কল্পনা।
স্থানীয়রা তো আতঙ্কিত হবেই, এমন একটা শিক্ষা প্রতিষ্ঠানে যে চুরি হয়েছে, তো এটা সার্বিক জনসাধারণের একটা প্রতিষ্ঠান, তো এই রকম জায়গায় একটা হাত লাগিয়েছে, এর থেকে তো আতঙ্কিত হওয়ারই কথা।
গত কয়েক মাসে ঝাড়গ্রাম ও পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কয়েকটি স্কুলে একই কায়দায় চুরি। মেদিনীপুর জেলার কুশবসানের গৈতা হাই স্কুলে, গোয়ালতোড় গার্লস স্কুল, সাতপাট্টি গৌতম স্মৃতি বিদ্যাপীঠ, যাত্রা বিষ্ণুপুর হাই স্কুল একই কায়দায় যাত্রা 28শে মার্চ বিষ্ণুপুর হাই স্কুলে চুরি হয়। খোয়া যায় 18 থেকে 20 হাজার টাকা। 24শে মার্চ সোমবার রাতে ভয়াবহ চুরির ঘটনা ঘটে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের কুশবসানের গৈতা হাই স্কুলে। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে পাশের গ্রামে একটি অনুষ্ঠান চলছিল, সেখানে জোরে জোরে বাজছিল মাইক, আর সেই সুযোগে গৈতা হাই স্কুলের 17টি আলমারি, 24টি লকার ভেঙে তছনছ করে দুষ্কৃতীরা। টাকা পয়সা সহ সিসিটিভির দুটি হার্ড ডিস্কও নিয়ে পালিয়ে যায় তারা।